আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের ভিডিওতে আমি দেখাবো আমি এই ফুলগুলো কিভাবে প্রিজার্ভ করি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে অনেকগুলো গোলাপ ফুল রয়েছে,
যেগুলো হচ্ছে হলুদ গোলাপ এবং লাল গোলাপ।
তো আমি যেটা করব, প্রথমেই এক দুইটা গ্লাস অথবা আপনারা যেটাই পারেন ওইটা নিয়ে নেবেন, মানে যেখানে কিনা আপনারা ফুলগুলো রাখবেন ওইটার মধ্যে পানি নিয়ে নিব। এরপর আমি হাইড্রোজেন পারঅক্সাইড সিক্স পার্সেন্ট একটু একটু করে দিয়ে দিব, এক চামচ অথবা দুই চামচের পরিমাণ মতো আমি এখানে পানির মধ্যে দিয়ে নিব। তারপর হচ্ছে যে যে ফুলগুলো আমি
বেশ কয়েকদিন ধরে ফ্রেশ রাখতে চাই,
ওই ফুলগুলাই হচ্ছে আমি এখানে রাখবো দুইটার মধ্যে।
একটার মধ্যে আমি হলুদ গোলাপগুলা রাখবো আর একটার মধ্যে আমি লাল গোলাপ রাখবো।
এভাবে আমার টেবিলের উপর আমি এগুলো রেখে দিব। এগুলো এইভাবে রাখলে হয় কি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাজা থাকে। তারপর আমি যেটা করব, কিছু ফুল আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি কেটে নিয়েছি, এগুলাকে আমি আমার জানালার পাশে এবং কি বারান্দার মধ্যে যেখানে পানি রাখা আছে ওইখানে রেখেছি। কিছুদিন আগে অনেক বেশি গরম পড়তেছিল, তখনের ভিডিওটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। কিছু সময় স্বল্পতার কারণে আমি তখন ভিডিওটা এডিট করতে পারি নাই এবং কি আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই। তারপর আমি যেটা করব, কিছু কিছু ফুল যেগুলো লাস্ট বাকি রয়েছে ওগুলাকে আমি বইয়ের নিচে এইভাবে চাপা রাখবো। ফুল ড্রাই করার কিন্তু আরো অনেক ওয়ে রয়েছে, যদি আপনারা ওগুলো নিয়ে ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন, আমি ওগুলো নিয়েও আলাদা করে ভিডিও বানাবো। আর এই টাইপের ফুলগুলো দিয়ে কিন্তু আমি অনেক সুন্দর কিছু ফ্রেমও বানিয়েছি, যেটা কিনা আপনাদের সাথে খুব রিসেন্ট শেয়ারও করা হয়েছে। যারা কিনা ভিডিওটা দেখেন নাই তারা দেখে নেবেন, আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। একদম লাস্টলি আমার যে লাকি ব্যাম্বো প্লান্টগুলো আমি পেয়েছি ওগুলাকে হচ্ছে মাটির মধ্যে দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম প্রথমে পানিতে রাখবো, পরে আমি এইভাবে রেখেছি। So this is for today. Hope you all guys enjoy my video. Allah Hafiz.